হাই ছোট মাকে
ওগো ছোট দেখতে গুরু আমরা
যাব গুরুজি দুটি ভাইয়ে গো,
আমরা
দুটি ভাইয়ে।
গুরুদেব।
আপন দুলাল,
ওরে আপন, তোর গুরুদের কাছ থেকে তুই ভালোভাবে বাবা বিদায় দিবি।
তোদেরকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো রে?
দাদা চল যাই।
হাই এই আশীর্বাদ করিবেন গুরু, দিয়ে চরণ ধুলি।
দুলাল, দুলাল,
গুরুজি কাঁদবেন না, যাব মাকে দেখতে যাব।
যাস নে, যাস নে, তোরা যাস নে। আপন, তোরা যাস নে রে।
ওগো ফিরে এসে দেখতে যেন পারি আপনার মুখে হাসি গো, আপনার মুখে হাসি।
আপন,
চলো যাই, মাকে দেখতে যাব তো।
দুলাল।
এ দাদা চল মাকে দেখতে যাব, যাব তো।
হ্যাঁ মাস্টার, অতি তাড়াতাড়ি বিদায় দাও।
ওগো এসে দেখতে যেন পারি আপনার মুখের হাসি গো গুরু, আপনার মুখে হাসি।
আপন,
গুরুদেব,
ওরে আপন, ওরে দুলাল,
দুলাল।
তোদেরকে যে সত্যি সত্যি আমার বিদায় দিতে হবে। বিদায় দিতে মন আবার নাহি চায়, তবু যে তোদের বিদায় দিতে হয়। কিন্তু কিন্তু আজ আজ এই বিদায় মুহূর্তে আমি তোদেরকে কি দিয়ে হাসি মুখে বিদায় করব বলো?
গুরুদেব,
আমি তো সামান্য একজন স্কুল মাস্টার, আমি যে নিঃস্ব রিক্ত, তোমাদেরকে দেবার মতো এমন কোন বস্তু আমার কাছে নেই।
মাস্টার, বন্ধু আমার,
মীর কাসেম,
আপনার দুলালের বিদায়ের সময় কাঁদতে নেই বন্ধু।
এ দাদা তাড়াতাড়ি চল,
যাব
ঠিক আছে
মা এসেছে।
যাব দুলাল।
আপন,
গুরুদেব,
আমার কাছে এসো।
গুরুদেব,
আপন, আমি যে সত্যি সত্যি নিঃস্ব, আমি সামান্য স্কুল মাস্টার, তোমাকে আমি কি দেব বলো? তাই তো আমি আমার এই গুরুদেবের দেওয়া প্রদত্ত চাদরখানা আমি তোমাকে উপহার স্বরূপ প্রদান করলাম।
হ্যালো হ্যালো,
তুমি যেন এই চাদরের মান সম্মান রক্ষা করতে পারো।
গুরুদেব,
দুলাল, কি তুমি মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন?
কি করব?
কেন?
আপনি দাদাকে ভালোবাসেন তাই দাদাকে চাদর দিয়েছেন, আমাকে তো কিছুই দিলেন না।
ও আচ্ছা, তাই বুঝি। তোমার দাদাকে আমি চাদর দিয়েছি, তোমাকে কিছুই দেইনি বলে তুমি মন খারাপ করে দাঁড়িয়ে আছো। কিন্তু তুমি কি জানো তোমার জন্য আমি এমন একটি বস্তু রেখেছি, আমার মন বলছে কোন শিক্ষা গুরু তার ছাত্রকে দিয়েছে কিনা আমি জানি না।
আপন
কি গুরুজি?
তোমার জন্য আমি রেখেছি আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক ভালোবাসা এবং আমার স্নেহ এবং আমার আশীর্বাদ সারাটি জীবন তোমার প্রতি থাকবে।
গুরুজি,
দুলাল,
গুরুজি, এবার যাই, মা অনেকক্ষণ হয়ে এসেছে, আমি মাকে দেখতে যাব গুরুজি।
দুলাল, দুলাল, কিন্তু কিন্তু কথা দিয়েছো তোমরা, ঠিক দুদিন বাদে আবার কিন্তু আমার কাছে ফিরে আসবে।
ঠিক আছে, আমি দুদিন মায়ের কোলে থাকবো, তারপর আবার আপনার
মীর কাসেম
মাস্টার
বুকে ফিরে আসবো গুরুজি।
আসবে তো?
হ্যাঁ, আমি দুদিন মায়ের কোলে থাকবো।
ঠিক আছে।
ঠিক আছে, চলো কাকামণি।
এসো বাপি, চলো আপন।
এ দাদা চল যাই।
ওগো ফিরে
ফিরে এসে দেখতে যেন পারি আপনার মুখের হাসি গো, আপনার মুখের হাসি।
আপনার হাসি।
আপন দুলাল।